আপনারা কি শুনেছেন যে আসামের কামাখ্যা মন্দির সংলগ্ন মন্দিরের জমি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতে জবরদখল হয়েছিল, আর সেটা উদ্ধার করতে এখন হেমন্ত বিশ্ব শর্মার পুলিশ বুলডোজার চালাচ্ছেন? জানেন না নিশ্চয়ই? তাহলে চলুন বিষয়টা একটু খুলে বলি। আসলে গত প্রায় 50 বছর ধরে বাংলাদেশ থেকে আসা কোটি কোটি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীরা আসামের সরকারি জমি, সংরক্ষিত বন, হিন্দু মন্দিরের জমি সব কিছুই জবরদখল করছিল, আর সেটা নীরবে দেখে আসছিল তৎকালীন কংগ্রেস সরকার। উদাহরণস্বরূপ আসামের কাজিরঙ্গা জাতীয় উদ্যানের সংরক্ষিত এলাকায় অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে সেখানকার প্রায় 80,000 হেক্টর জমি বেআইনিভাবে দখল করে ফেলেছিল। আসামের পুলিশ এখন আইনি নোটিশের মাধ্যমে উচ্ছেদ প্রক্রিয়া চালিয়ে হাজার হাজার একর সেই জমিকে পুনরুদ্ধার করছে। তাছাড়া আসামের হোজাই জেলার শ্রী শ্রী বোরহমপুর দেবালয় মন্দিরের প্রায় 120 বিঘা জমি বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দখল করে রেখেছিল, যা 2021 সালে হেমন্ত বিশ্ব শর্মা সরকার একটা বড় সড় উচ্ছেদ অভিযান চালিয়ে উদ্ধার করে। এরপর জমিটিকে মন্দির কমিটির হাতে পুনরায় হস্তান্তর করা হয়। এই ঘটনাটা 2021 সালে ন্যাশনাল মিডিয়ায় আসামের টেম্পল ল্যান্ড রিক্লেমেশন ড্রাইভ হিসাবে ব্যাপকভাবে আলোচিত হয়েছিল। এছাড়া দরং জেলার গরুখুটি শহরে অভিযান চালিয়ে প্রায় 4,500 বিঘা জমি উদ্ধার করে সেখানে আত্মনির্ভর কৃষি প্রকল্প শুরু করেছে আসাম সরকার। তাছাড়া বারবেটা জেলার বরপেটা সত্র, নলবাড়ির বরবন্দা শিব মন্দির, এমনকি কামাখ্যা মন্দির এবং কামাখ্যা পাহাড় সংলগ্ন এলাকাতেও শত শত বিঘা জমি অবৈধভাবে দখল করে রেখেছিল অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। সম্প্রতি উচ্ছেদ অভিযান চালিয়ে এই হাজার হাজার একর জমিকে উদ্ধার করছে আসাম সরকার। আর এই ঘটনাটাকে বাড়িয়ে চড়িয়ে প্রচার করা হচ্ছে যে হেমন্ত বিশ্ব শর্মা নাকি আসামে অমানবিকভাবে বুলডোজার চালাচ্ছে, অথচ কামাখ্যা মন্দিরের জমি দখলমুক্ত হচ্ছে এই সত্যিটা কেউ বলছে না। আপনি কি মনে করেন হেমন্ত বিশ্ব শর্মা কি ঠিক করেছে নাকি ভুল করেছেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না কিন্তু।